এটা আপনার বারো হাতের শাড়ি, বারো হাতের শাড়ি।
বারো হাতের শাড়ি
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো ইয়ে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ব্লাউজ পিস সহ, দেখেন এটা মিস করেন না, এটা কিন্তু আপনারা এক হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে এটা বডিটা ফ্রি সাইজের বডি, যত মোটা।
এই যে গোলা, হ্যাঁ
এই যে ফ্রন্ট পার্ট,
এই দেখেন এর সামনের সাইড, এই যে ব্যাক পার্ট, এর সাইডে হাতা,
পরে ব্যাক পার্ট, পরে হচ্ছে হাতার কাপড়। এই যে স্যার গর্জিয়াস কাজ করার মধ্যে, একদম গর্জিয়াসের মধ্যে জর্জেট।
অনেক গর্জিয়াস।
এটা গলা কাজ করা প্যানেল। এই যে এটা একদম ফ্রি সাইজের, সবারই হবে এই বাটি, এই বাহ্যিক গঙ্গার কাপড়।
হুম,
এই যে বডিটা দেখেন, বডি একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবাই পর।
গঙ্গার মধ্যে, হ্যাঁ
ফুল বডির মধ্যে আরি কাজ করা আর ম্যাজিক বলের ইয়া।
হুম, আরি কাজ করা আছে,
এই যে কাপড়টাও, এটাও কাপড় ফ্রি সাইজের, সবারই হবে।
আরি প্লাস সিকোয়েন্স।
এই যে আরি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা শাড়ি নিয়ে ব্যবসা করেন, সুতি কোয়ালিটি শাড়ি নিয়ে, তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে। আর একই দোকানে কিন্তু আপনার থ্রি পিসও পেয়ে যাবেন, সেটা আপনার আপনার ভিডিওতে দেখাবো। এই দেখেন, এই যে বিভিন্ন ধরনের শাড়ি কোয়ালিটি, দেখেন এটা গ্রামীণ শাড়ি বিতান। হ্যাঁ, এই দেখেন এক দোকানে কিন্তু থ্রি পিস শাড়ি একই দোকানে পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ পাইকারি। দেখেন এই যে শত শত পিস শাড়ি কালেকশন, দেখেন এগুলো পাইকারি পেয়ে যাবেন আপনারা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই, তো এটা হলো জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় মাধবদী।
জি, মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
তো আপনি কি বিক্রি করেন?
আমাদের এখানে শাড়ি এবং থ্রি পিস দোনোটাই পাবেন আপনারা।
দোনোটাই গ্রামীণ শাড়ি বিতান না?
জি, গ্রামীণ শাড়ি বিতান, শাড়ি এবং থ্রি পিস দোনোটাই পাবেন।
দোনোটাই পাওয়া যায় পাইকারি।
প্রথম পাইকারি রেটে পাইবেন। প্রথমে শাড়ি দেখামো, তারপর আপনার থ্রি পিস দেখামো।
আচ্ছা, তো কত পিস শাড়ি নিলে কন্ডিশন দেবেন?
আপনার দশ পিস শাড়ি নিলে কন্ডিশন দেওয়া হবে, আর থ্রি পিসও দশ পিস, দশ পিস শাড়ি এবং থ্রি পিস নিতে পারবেন, কন্ডিশন দেওয়া যাবে।
থ্রি পিস আর শাড়ি মিলে যদি শাড়ি থ্রি পিস মিলে দশ পিস নিলেও দিবেন?
জি, সর্বনিম্ন দশ পিস।
আচ্ছা, তো পাঁচশো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
জি,
আচ্ছা, তো তাহলে তাহলে কী দিয়ে শুরু করবেন? শাড়ি দিয়ে শুরু করবেন? তাহলে শাড়ি, আচ্ছা শাড়ি দেখান তাহলে।
প্রথমে শাড়ি দিয়ে শুরু করব।
হ্যাঁ তাহলে দেখান, শুরু করেন।
আচ্ছা, শাড়ির মধ্যে প্রথমে দেখাচ্ছি আমরা পাকিজার মধ্যে।
পাকিজা না, দেখান না,
জি, পাকিজার মধ্যে এটা বিপি সারা, এই যে পাকিজা লেখা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পাকিজার মাল, ব্লাউজ পিস ছাড়া পাকিজার মাল।
পিপি ছাড়া, মানে ব্লাউজের পিস ছাড়া। এই যে পাকিজা,
এটার মধ্যে কালার ডিজাইন আছে, প্রত্যেকটার কালার ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে।
হুম, পাকিজা, হ্যাঁ পাকিজা ব্লাউজ পিস ছাড়া শুধু শাড়ি, সুতি শাড়ি।
এই যে পাকিজা লেখা থাকবে। এই যে দেখেন, এটা আপনার বারো হাতের শাড়ি, বারো হাতের শাড়ি।
কয় হাত? বারো হাতের শাড়ি। কত পাকিজা? কত?
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা পেয়ে যাবেন পাকিজা।
এগুলো মার্কেট প্রাইস বিক্রি করতে আছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো ষাট টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে।
পাকিজা পেয়ে যাবেন পাঁচশো টাকা
জি, যে এটার মধ্যে অনেকগুলো ডিজাইন দেখানো হলো। এই যে এটা আরেকটা পাকিজার মধ্যে বিপি সহ, হ্যাঁ বিপি সহ।
ব্লাউজ পিস সহ।
এই যে ব্লাউজ পিসটা,
বিপি অনেকে বোঝে না ভাই, ব্লাউজ পিস বললে বোঝে।
এই যে ব্লাউজ পিসটা, এটা
ব্লাউজ পিস সহ কিন্তু এটা,
যে এটার মধ্যে এটা আরেকটা ডিজাইন, যে এটা পাকিজার মধ্যে দুইটা ডিজাইন দেখাইলাম এখানে।
এটা পাকিজা
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি ব্লাউজ পিস সহ যেটা। হুম,
তারপরে এই যে একটা আছে অনিশা, অনিশার মাল, এটা ব্লাউজ পিস সহ থাকবে।
অনিশা।
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা মালের পলি করা থাকবে। এই যে ব্লাউজ পিসটা এক কালারের, আর এই যে দেখেন, এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এগুলো প্রত্যেকটা মাল পলি করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এই যে এটা বিপি সহ, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
জি, তারপরে ডিজিট জি ডিজিটালের মধ্যে ব্লাউজ পিস সহ দেখাচ্ছি।
অনিশা পাঁচশো পঞ্চাশ ডিজিটালের মধ্যে।
জি, ব্লাউজ পিসটা আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, শাড়ির প্রিন্টের ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস।
ও রে অস্থির কোয়ালিটি। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন সুতি শাড়ি, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের সুতি শাড়ি। হুম,
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে বিপিটা, এই যে বিপিটা আপনার ফুল ম্যাচিং থাকবে।
ডিজিটাল ডিজিটাল শাড়িগুলো কিন্তু অনেক ভালো। এক গজ, পুরো পুরো এক গজ। হ্যাঁ হ্যাঁ,
জি, ফুল ম্যাচিং থাকবে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ব্লাউজ পিস, ব্লাউজ ডিজিটালগুলো আপনার নিয়ে নেবেন, এগুলো কিন্তু অনেক ভালো মানের।
প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে, আপনার ভিডিও কলে ফোন দিলে প্রত্যেকটা কালার দেখানো হবে।
হুম, এই দেখেন যে কাপড় সেম কাপড় কিন্তু এটা কিন্তু এক কালার কোনো কাপড় না। এই দেখেন এই যে পুরো ডিজিটাল কাপড় এটা।
এই যে পুরো ডিজিটাল প্রিন্ট করা, আপনার ভিডিও কলে কালার দেখে নিতে পারবেন। এটার মধ্যে আরো ডিজাইন আছে।
কত এগুলো? কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো ইয়ে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ব্লাউজ পিস সহ।
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
দেখেন এটা মিস করেন না, এটা কিন্তু আপনারা এক হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
জি,
হ্যাঁ, থ্রি পিস কি দিয়ে শুরু করবেন?
এই যে থ্রি পিসের মধ্যে এটা হচ্ছে সাহারা কটন, এটা এগুলা ক্যাটালগ সেটিং করা থাকবে।
সারা কটন।
এই যে সালোয়ারটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা।
আচ্ছা, সারা কটন কত? তিনশো সত্তর।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা ওড়নাটা, কাপড় এগুলো ফ্রি সাইজ, এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবো।
এই যে তিনশো সত্তর টাকা সারা কটন। হুম,
তারপরে এই যে এটা হইতেছে বৃষ্টি বুটিক্স, বৃষ্টি বুটিক্সের এই যে জামাটা, এটা জামার মধ্যে গলা এবং প্যানেলে কাজ করা থাকবে, যে প্যানেলের মধ্যে কাজ করা, ফুল প্রিন্ট করা থাকবে।
বৃষ্টি বুটিক্স। হুম
এই যে সালোয়ারটা, এটা এক কালারের সালোয়ার।
হুম,
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও জামার প্রিন্টের, ফ্রি সাইজের ওড়না।
কত কত এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা করে।
তিনশো সত্তর টাকা।
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
বৃষ্টি বুটিক্স।
অ্যাভেলেবেল অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে।
আচ্ছা,
এই যে আমাদের এখানে সবগুলা সেটিং মাল থাকবে, চারটা কালারের, প্রত্যেকটা বেডের মধ্যে চারটা করে কালার থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে আপনার নিম জরির মধ্যে কাজ করা, নিম জরির মধ্যে যে ক্যাটালগটা, জি, এই যে জামাটা দেখেন, জামাটার মধ্যে ফুল জামার মধ্যে কাজ করা থাকবে, গলা এবং প্যানেলে মাঝামাঝিও কাজ করা।
নিম জরি কাজ করা। হুম হুম,
যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে টাসেল করা, ইয়া পিকু করা থাকবে। আর এই যে ইয়া করা, ফুল বডির মধ্যে কাজ, ফুল ওড়নার মধ্যে কাজ করা।
এমব্রয়ডারি কাজ থাকবে। কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি, এই যে এটা এখন রিপিটের মধ্যে দেখাচ্ছি।
রিপিট।
রিপিটের মধ্যে এই যে দেখেন, গলায় রিপিট করা, প্যানেলও রিপিট করা, ফুল বডির মধ্যেও কাজ করা থাকবে।
এই যে সালোয়ারটা এক কালারের, এই যে ওড়নাটা
হুম, ওড়নাটা কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, আবার পিকো করা থাকবে দুই পাশে
দুই পাশে পিকু করা আর এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো, মাত্র তিনশো।
এমব্রয়ডারি কাজ। তিনশো টাকা। হ্যাঁ,
জি। তারপরে এখানে দেখাচ্ছে আড়ির মধ্যে ডিজিটাল প্রিন্টের আড়ি কাজ করা।
আরি
এই যে এটা হচ্ছে আড়ির মধ্যে ডিজিটাল আড়ি কাজ করা, জামায় আড়ি করা, হাতায় আড়ি করা থাকবে।
ডিজিটাল আরি, জামা জামাও নাই থাকবে। এই দেখেন হাতা পর্যন্ত আরি করা থাকবে।
এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটার মধ্যে আড়ি করা থাকবে, ওড়না ফুল ওড়নার মধ্যে আড়ি করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি করা।
হুম, এটা ডিজিটাল আরি। ওনাটা দেখেন কত বড় আর অনেক সুন্দর।
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা ডিজিটাল আরি, যেগুলো সাড়ে পাঁচশো।
এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার।
আচ্ছা,
এগুলো ইনটেক ফ্রেশ মাল, আমাদের এখানে যা নেবেন সব ইনটেক ফ্রেশ মাল।
হুম,
যে গুলা মেদের, গুলা মেদের মধ্যে
গুল আহমেদ,
এই যে এটা বডিটা ফ্রি সাইজের বডি, যত মোটা লম্বা হোক সবাই পরতে পারবে এগুলো, ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের।
এই যে গুল গুল আহমেদ। হুম,
সালোয়ারটা আর এই যে ওড়নাটা, এটার মধ্যেও চারটা কালার।
কত গুল আহমেদ? কত?
গুলামের প্রাইস দিচ্ছে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা গুল আহমেদ।
জি, এটা কাপড় একদম ফ্রি সাইজের, সবারই হবে।
হুম হুম,
তারপরে যে আলরাফির মধ্যে যে ক্যাটালগ সেটিং করা থাকবে, আলরাফির মাল। এই যে বডিটা, বডি একদম ফ্রি সাইজের, সবার হবে এই বডিটা, সবার, যত মোটা লম্বাই হোক সবারই হবে।
বড় বড়ি, এই যে বড় বড়ি,
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সুতি কাপড় এগুলা।
বড় বড়ি সুতি কোয়ালিটি, আলরাফি থ্রি পিস।
এই যে সালোয়ারটা, জি, আর এই যে ওড়নাটা,
এই দেখেন, এই যে বিশাল বড় না।
ওড়না বিশাল বড়। এগুলা কাপড় একদম ফ্রি সাইজের, সবারই হবে। এটার মধ্যে চারটা কালার আছে, আরো ডিজাইন আছে অ্যাভেলেবেল, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
কত? কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
জি, এই যে তারপরে আরেকটা দেখাই কাজ করার মধ্যে কাশ্মীরি বুটিক্স, কাশ্মীরি বুটিক্স।
কাশ্মীরি বুটিক্স। হ্যাঁ,
এই যে জামাটা দেখেন, জামাটার মধ্যে আপনার গলায়ও কাজ করা, প্যানেলও কাজ করা, ফুল বডির মধ্যে প্রিন্ট করা থাকবে।
কাশ্মীরি বুটিক্স। হুম,
কাপড়টা ফ্রি সাইজের, এই যে সালোয়ারটা এক কালারের।
কাশ্মীরি বুটিক্স কত থাকবে?
এটার মধ্যে চারটা কালার।
দাম কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি। কাশ্মীরি বুটিক্স,
কাপড়টা একদম ফ্রি সাইজের।
কাশ্মীরি বুটিক্স। হুম,
মালহার ডিজিটালের, ডিজিটালের মধ্যে মালহার মাল।
মালহা ডিজিটাল।
এটার কাপড়ও ফ্রি সাইজের, সবারই হবে। ডিজিটালের মাল। এই যে ফ্রন্ট পার্ট,
এই দেখেন সামনের সাইড, এই যে ব্যাক পার্ট, এই সাইডে হাতা।
পরে ব্যাক পার্ট, পরে হচ্ছে হাতার কাপড়। এই যে সালোয়ারটা, আর ডিজিটাল প্রিন্টের ওড়নাটাও সেম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
হুম হুম
এগুলো কাপড় ফ্রি সাইজের, সবারই হবে।
হুম,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা করে।
মাত্র ডিজিটাল মালহা চারশো টাকা।
ডিজিটালের মাল মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
দেখেন ভালোটা, ডিজিটাল মাল বললেই সাড়ে পাঁচশো টাকা লাগে।
এই যে ইতির মধ্যে, ইতির মধ্যে
ইতি এসি কটন ইতি দেখেন কত গর্জিয়াস কাজ করা এটা।
এসি কটন কাপড়ের ইতির, গলায় গর্জিয়াস, প্যানেলে গর্জিয়াস, ফুল বডির মধ্যে কাজ করা থাকবে।
হুম, অনেক গর্জিয়াস। হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এসি কটনের মধ্যে হাই কোয়ালিটির কাপড়।
আচ্ছা,
এই যে সালোয়ারটা, তারপর ওড়নার মধ্যেও কাজ করা থাকবে, ফুল ওড়নার মধ্যে কাজ করা।
হুম,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা করে, মাত্র চারশো বিশ, এসি কটন কাপড়ের গর্জিয়াস কাজ করা।
চারশো বিশ টাকা এসি কটন, গর্জিয়াস। হ্যাঁ, গর্জিয়াস, গর্জিয়াস কাজ করা। হ্যাঁ,
তারপরে এই যে এটা হইতেছে উইল সুতার মধ্যে কাজ করা, যে এগুলো ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, উইল সুতোর আড়ি।
উল সুতোর আড়ি,
এই যে এটা বডিটা,
এই দেখেন
এটা গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, ফুল বডির মধ্যে কাজ করা, গর্জিয়াস কাজ করা।
গলার কাজটা অনেক গর্জিয়াস। হুম, ওনা দেখেন,
এই যে সালোয়ারটা এক কালারের, যে ওড়নাটা,
ওনাটা গর্জিয়াস উল সুতো দিয়ে কাজ করা দেখেন এই যে।
ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটার মধ্যে ছয়টা কালার আছে। আমাদের এখানে যা পাবেন সব ইনটেক ফ্রেশ মাল, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ। রাইসের মধ্যে কাজ করার মধ্যে রাইসে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা রাইসে,
রাইসা। এটা গলা এবং প্যানেলে গর্জিয়াস কাজ থাকবে।
গলা এবং প্যানেলে গর্জিয়াস কাজ করা, ফুল বডির মধ্যে প্রিন্ট করা,
গলার কাজটা দেখেন কি গর্জিয়াস, মানে নেকলেস পরা, এই দেখেন এটা প্যানেলও কাজ থাকবে।
ফুল বডির মধ্যে প্রিন্ট করে, এক কালারের সালোয়ার, জামার প্রিন্টের ওড়না, ওড়নাটাও ফ্রি সাইজের, মেলা বড়।
আর ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো, অন্যটা প্রিন্টে থাকবে। কত?
এটার মধ্যে প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। রাইসা পাঁচশো আশি।
এটার মধ্যে কালার আছে।
অনেক কালার আছে এগুলো।
তারপরে এটার আরেকটা মাল দেখায় জর্জেটের মধ্যে, Indian georgette four piece,
in Indian georgette দেখেন, ক্যাটালগ থাকবে এরকম ইন্ডিয়ান জর্জেট,
Indian georgette four piece. এটা গর্জিয়াস কাজ করার মধ্যে, একদম গর্জিয়াসের মধ্যে জর্জেট।
অনেক গর্জিয়াস।
এটা গলা কাজ করা, প্যানেলও গর্জিয়াস কাজ করা, হাতার মধ্যেও কাজ করা থাকবে।
হুম হুম হ্যাঁ,
এই যে সালোয়ারটা আর যে ওড়নাটা, জর্জেটের মধ্যে এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা জর্জেট।
এটার প্রাইস অনেক কম।
হুম,
তারপরে আপনার গঙ্গার মধ্যে,
গঙ্গা,
গঙ্গার কাপড়, এই যে বডিটা দেখেন, বডি একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবাই পরতে পারবে।
গঙ্গার মধ্যে। হ্যাঁ,
এটার মধ্যে ডিজাইন আছে চার পাঁচটা, সময়ের কারণে দুইটা ডিজাইন দেখাচ্ছি।
হুম হুম
তারপর আপনার সালোয়ারটা এক কালারের, প্রত্যেকটা মালের চারটা করে সেটিং পেডি থাকবে আমাদের এখানে।
হুম
আপনারা ভিডিও কল দিয়ে মাল দেখে নিতে পারবেন, যার যত পিস লাগবে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম,
যে এটা ওড়নাটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার চারশো পঞ্চাশ।
কত? চারশো পঞ্চাশ টাকা গঙ্গা।
এই যে এটা হইতেছে আরেকটা ডিজাইন, চন্ডি ডিজাইন, এটা আপনার চন্ডির মতন প্রিন্ট।
চন্ডি,
এগুলা কাপড় অনেক ভালো, হাই কোয়ালিটির কাপড়, কাপড় পরে আরাম পাইবেন।
চন্ডি প্রিন্টের সুতি কোয়ালিটি। হ্যাঁ,
এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
কত? চারশো পঞ্চাশ।
ওড়নাটাও একদম ফ্রি সাইজের।
হুম,
আর আপনার কালামকারীর মধ্যে একটা একটা ডিজাইন, এই কালামকারীর মধ্যে এটার মধ্যে চারটা কালার আছে।
এই যে কালামকারীর মধ্যে এটা,
হুম,
এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা, এটার মধ্যে চারটা কালার, আপনারা ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন।
কত এটা?
এটার প্রাইস দিয়েছি মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা। হুম,
তারপর আপনার ফকিরের বার্জি ইউনিকটা, হাই কোয়ালিটির বার্জি যেটা ইউনিকটা,
ফকিরের বার্জি ভালোটা।
এটা হাই কোয়ালিটির বার্জি। এই যে এটা একদম ফ্রি সাইজের, সবারই হবে এই বাটি, এই বার্জিটা।
হুম,
যে সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজের থাকবে। আর এই যে ওড়না, ওড়না একদম ফ্রি সাইজের, পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে, পাঁচ হাতে নামাজি ওড়না।
না মাঝেও না বার্জি। হ্যাঁ, কত কত?
এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, দেখে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
বাট পাঁচশো বিশ টাকা বার্জি।
ডিজিটালের মধ্যে জরি,
ডিজিটালের মধ্যে স্টেপ জরি সুতা দিয়ে কাজ করা কিন্তু এটা।
ডিজিটালের মধ্যে জরি সুতার কাজ করা, এই সুতা উঠবে না, এটা একদম ভিতর দিয়ে কাজ করা, এই সুতা উঠবে না।
হুম
এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির কাপড়। এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে। যে সালোয়ারটা আর এই যে এটা ওড়নাটা,
হুম, এই ওনারা
ওড়না একদম ফ্রি সাইজের, ডিজিটালের মধ্যে ডিজিটালের ওড়না। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
জি, তারপরে এটা হইতেছে আপনার ডিজিটালের মধ্যে মালহার, এটা ডিজিটালের মালহার।
ডিজিটাল মালহার,
এই কাপড়টাও ফ্রি সাইজের কাপড়। এই যে আড়াই গজের সালোয়ার থাকবে।
ডিজিটাল মালহার
আর হচ্ছে ওড়নাটা, এটা ওড়না একদম ফ্রি সাইজের। এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর।
জি, মাত্র পাঁচশো সত্তর টাকা।
তারপর কি দেখাবেন?
জমজমের মধ্যে Zamzam digital,
Zamzam digital Swiss lawn,
এটার কাপড়টা একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বা হোক সবারই হবে।
Zamzam Swiss cotton. আসলে কিন্তু কোয়ালিটি অনেক ভালো এটা।
কাপড় একদম সফট কাপড়,
এই দেখেন জমজম সুইস সুইস কটন,
হাই কোয়ালিটির কাপড়, কাপড়ের অনেক ভালো কোয়ালিটির কাপড়। সালোয়ার কাপড়টা দেওয়া হয়েছে হাই কোয়ালিটির কাপড়।
এটা সবচেয়ে হাই কোয়ালিটি কাপড় এটা, জমজম সুইস কটন।
জি, এই যে ওড়নাটা, ওড়নাটার সাইজ একদম ফ্রি সাইজের।
কত কত জমজম?
এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ফ্রি সাইজের কাপড়।
সাতশো টাকা জমজম সুইস কটন এক নম্বরটা।
যা আরির মধ্যে ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, জামায় অর্গেন্ডি কাপড়, জামায় আরি কাজ করা, তারপরে ওড়নায় ওড়নায় আরি কাজ করা থাকবে।
এটা অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি না ভাই? অর্গেন্ডির মধ্যে এটা কিন্তু আসলে জিনিসটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
এটার মধ্যে ডিজাইনও আছে, কালারও আছে। এগুলো ইনটেক সেটিং মাল, ডিজাইন কালার দেখে নিতে পারবেন।
হুম হুম জি,
এটার মধ্যে আপনার অনেকগুলা কালার আছে, ডিজাইনও আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো দশ টাকা।
ছয়শো দশ টাকা।
জি, জমজমের মধ্যে আরেকটা মাল দেখাই, জমজম সুইস কটন।
হুম,
এই যে দেখেন,
এই যে জমজম সুইস কটন।
এই যে জমজম সুইস কটন, কাপড় একদম ফ্রি সাইজের, সবারই হবে।
হ্যাঁ হ্যাঁ,
জমজম সুইস কটনের মধ্যে এই যে সালোয়ারটা, সালোয়ারটা ম্যাচিং করা থাকবে কালারের সাথে,
এই জন্যটা
কাপড়ের সাথে। এই যে ওড়নাটা, ওড়না একদম ফ্রি সাইজের। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দুটো জমজম, একটা হলো জমজম আর একটা হলো সুইস কটন জমজম।
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর আপনার ম্যাজিক বলের মধ্যে ডিজিটালের আরি,
ম্যাজিক বলার মধ্যে আরি,
এই যে দেখেন ফুল বডির মধ্যে আরি কাজ করা আর ম্যাজিক বলের ইয়া।
হুম, আরি কাজ করা আছে।
এটার মধ্যে কালারও আছে, ডিজাইনও আছে। ভিডিও কল আপনারা মাল দেখে নিতে পারবেন। সময়ের কারণে মাল কম দেখানো হচ্ছে, আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার দেওয়া থাকবে, এটার মধ্যে কল দিয়ে আপনারা কালার দেখে নিতে পারবেন।
হুম, কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
তারপরে আরেকটা যে বিবেকের মধ্যে আরি এবং সিকোয়েন্সের কাজ করা, আরি প্লাস সিকোয়েন্স।
আরি প্লাস সিকোয়েন্স,
এই যে কাপড়টাও, এটাও কাপড় ফ্রি সাইজের, সবারই হবে।
আরি প্লাস সিকোয়েন্স। হুম
এই যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম,
এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা, ওড়নাটাও ফ্রি সাইজের, ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা।
তিরিশ হাজার জন্য পুরো না
এটার এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স।
আমাদের এখানে মাল আরো অনেক আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, কালার ডিজাইন সবই আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সময়ের কারণে আপনাদের মাল কম দেখানো হচ্ছে,
তারপর এত মাল তো আর সব এত মাল প্রত্যেকটা আইটেম দেখানো যায়, কিন্তু এত আইটেম তো আর চারটা পাঁচটা কালার দেখানো যায় না।
এত মাল তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। জি,
তো কতটা দশ পিস নিলে কন্ডিশন দেবেন?
আপনারা সর্বনিম্ন দশ পিস নিতে হবে, শাড়ি এবং থ্রি পিস মিলিয়ে দশ পিস নিতে পারবেন, কন্ডিশনে দেওয়া যাবে।
পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার কুরিয়ারে মাল পাওয়ার পর টাকা দিয়ে নেবেন।
আজকে পর্যন্তই।
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।